নমস্কার, সুব্রত গীতা লাইফস্টাইলে নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো সকালবেলা আজকে দেখো রেডি হয়ে নিয়েছি, আজকে মেয়ের স্কুল আছে, ওদিকে বরটাও অসুস্থ আর এদিকে স্কুলও আজকে লাস্ট দিন, তো আজকে তো যেতেই হবে, আর মেয়ের পরীক্ষাও আছে। তো যাই হোক, এদিকে রেডি সেডি হয়ে বেরিয়েছি। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে ওই জন্য একটুখানি উঁচু জুতো পরে নিলাম, দেখা যাক দেখি যদি কাদা থেকে একটুখানি বাঁচা যায় আর কি।
বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, নিম্নচাপ শুরু হয়েছে। এই দেখো সকাল থেকে বাতাস বৃষ্টি, কিভাবে যাব এটাই ভাবছি মেয়েকে নিয়ে। চলো, হ্যাঁ এখানে এই যে নিচে আসো, তাড়াতাড়ি আসো। তুমি নিচে নেমে আসো, দিদি তো তাড়াতাড়ি নেমে আসবে, তুমি ছোট মানুষ না। কালকে রাতের থেকে এরকম আবহাওয়া শুরু হয়েছে, বাইরে বাতাস হচ্ছিল কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু আজকে ভোর রাতের থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে, সাথে বাতাস। তো নিম্নচাপ চলছে, মানে ঘূর্ণিঝড় হচ্ছে আর কি, তো ওই জন্য এরকম পরিবেশ। তো চলো মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে, কিভাবে যাবো সেটাই চিন্তা করছি বৃষ্টির ভিতরে। চলো কিভাবে যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। টাটা। দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর তো বৃষ্টি হচ্ছে, হাতে ছাতা নিয়ে নিয়েছি। প্রচন্ড পরিমাণে বাতাস হচ্ছে, বাতাসে ছাতা মনে হচ্ছে উড়িয়ে নিয়ে যাবে, চেপে ধরে আছি। এই হচ্ছে রাস্তার অবস্থা, রাস্তার অবস্থা কাদা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে কোরবানি হাটের প্রস্তুতি, এই দেখো বাজার বসবে তো, তো এদিকে বাঁশ দিয়ে সুন্দর করে খুঁটি পেতে নিয়েছে গরু বাঁধার জন্য আর কি। বলো। হ্যাঁ, আজকে থেকে স্কুল ছুটি, এদিকে তাকাও, আজকে স্কুলে ছুটি। কি তাকাবে, এত বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে। চলো, এখনো অটো পাইনি, স্ট্যান্ড পর্যন্ত যেতে হবে, তারপরে অটো পাবো। চলো। তো অবশেষে অনেক কষ্টের পরে আমরা স্কুল গেটের সামনে এসে পৌঁছালাম। মানে এত বাতাস, এত বৃষ্টি, অটো পাচ্ছিলাম না, তো স্ট্যান্ড পর্যন্ত হেঁটে এসে তারপর অটোতে উঠলাম। চলো স্কুল গেটটা একটুখানি দেখিয়ে দিই, আজকে সুযোগ পেয়েছি। এখানে দেখো কি স্রোত জলের, মনে হচ্ছে বন্যা হচ্ছে। এই হচ্ছে স্কুলের গেট।
আমি কি করে যাব?
এ মা, কি বন্যা!
আমার চুলটাই তো ভিজে গেল।
ভিজুক বাবা, আজকের দিনে তো লাস্ট।
স্কুলে কি আমার
তাতে আসো, তাতে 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 তাতে।
সব ভিজে গেল, কি করি?
কিছু করার নেই, স্কুলে অনেক কষ্ট করে আজকে আসতে হবে। আজকে লাস্টের দিন, আর লাস্টের দিনে ঝামেলা।
ভিডিও করে দিই, আমি ছাতাটা খুলে একটু নাচি।
না সুন্দর রাস্তার, এমনি স্কুলের পরিবেশটা তো এমনি সুন্দর, আর দুই সাইডে গাছপালা। সব থেকে বেশি ভালো লাগে যখন শীতের সময় না ফুল গাছ থাকে দুই সাইডে, শীতের সময় বেশি ভালো লাগে আর কি। আর দেখো বাতাস হচ্ছে, কি বাতাস, এই দেখো নিম্নচাপ চলছে, এই জন্য এই অবস্থা।
আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। আমার পিছনটা গেল,
পিছনটা গেল,
তোমার পিছন দেখাও।
সবারই ভিজছে বাবা, বৃষ্টি হচ্ছে না।
তো বন্ধুরা বৃষ্টিতে একদম ভিজে ভিজে তারপর বাসায় এসে পৌঁছলাম, কারণ কি রাস্তায় দাঁড়িয়ে থাকলেও লাভ হতো না, কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে কত সময় ধরে দাঁড়িয়ে থাকা যায়, 5 মিনিট 10 মিনিট আধা ঘন্টা, তার উপরে তো দাঁড়িয়ে থাকা যায় না, তাই না? হাতে ছাতা ছিল, ওই জন্য একটুখানি ভিজে ভিজে তারপর মেয়েকে নিয়ে আসতে হলো। তো যাই হোক, আসার সময় কিছু দরকারি জিনিসপত্র ঘরের জন্য নিয়ে আসলাম আর কি। এদিকে বরটা তো অসুস্থ, ওকে রেখে কোনোরকম খাইয়ে দিয়ে তারপর গেছি। ওদিকে স্কুলে গিয়ে তো টেনশনের শেষ নাই, এদিকে কি করছে বারবার করে ফোন করে জানছি আর কি, কী অবস্থা কেমন আছে। তো যাই হোক বাসায় এসেছি, এখন একটু নিশ্চিন্ত। আর এদিকে দেখো আসার সময় নিয়ে এসেছি হচ্ছে মেয়ে বরের জন্য হচ্ছে খিচুড়ি, আর সাথে এনেছি হচ্ছে এক টুকরো কুমড়া, আর হচ্ছে চা পাতা, তারপর একটা বিস্কিট নিয়ে আসলাম, আর আদা নিয়ে আসলাম। যেহেতু ওর মুখে রুচি নেই, এই বিস্কিটটা একটুখানি মানে নোনতা নোনতা ঝাল ঝাল আছে তো, খেলে পরে হয়তো মুখের স্বাদটা পেতে পারে, এই জন্য আর কি আনা আর কি। তো যাই হোক এগুলো গুছিয়ে রাখি, তারপরে একটুখানি চাও করব। যেহেতু বৃষ্টিতে ভিজে ভিজে আসলাম, আর সারাটা রাস্তা বৃষ্টি, মানে স্কুল থেকে বেরিয়েছে তখন হালকা গুঁড়ি গুঁড়ি পড়ছিল আর কি, অতটা গায়ে লাগেনি, মানে ছাতা দিলে পরে অতটা গায়ে লাগেনি। তো যাই হোক সেখান থেকে অটোতে আসলাম, এত ঝুমছে বৃষ্টি নামছে বন্ধুরা কি বলবো তোমাদের, মানে পুরো অটোর পর্দা মানে ভেদ হয়ে জলে ভিজে যাচ্ছে এরকম একটা অবস্থা। তো যাই হোক কোনোরকমভাবে নেমে আবার কিছুটা সময় দাঁড়ালাম, দাঁড়ানোর পরে আবার কিন্তু আবার হেঁটে হেঁটে আসতে হবে কিছুটা পথ, আর অনেকটা পথই হেঁটে আসতে হয় আসার সময়। যাওয়ার সময় বেশিটা পথ মানে সরি বেশি কথা আওড়ায় যাচ্ছে, বেশিটা পথ হাঁটতে হয় না, কিন্তু আসার সময় অনেকটা পথ হেঁটে আসতে হয়। তো এসে একটু চা খেয়ে এদিকে রান্নাবান্নাও বসাতে হবে। আর রান্না কি করব, ডাল সেদ্ধ বসিয়ে রেখেছিলাম, ওটাই রয়েছে, ওটা এখন ডাল করে নেব। আর এদিকে মশলা যে করব, ধনিয়া জিরা মশলাটা করে নেব, সেটাও করা হয়নি, কোনো রকম গুঁড়ো করে রেখে স্কুলে চলে গেছে। আর এসে এখন এটা গুঁড়ো করে ডালটা ফোড়ন দেবো আর কি। তো এদিকে বরের জন্য নিয়ে এসেছি খিচুড়ি, ওর খুব পছন্দের একটা খাবার, কিন্তু আজকে খেতে পারবে কিনা জানি না, কারণ কি আজকে ওর মুখে একদমই রুচি নেই। এসে দেখছি জ্বরে গা পুড়ে যাচ্ছে, কিন্তু খেতে পারছে না কিছুই। তো ওই খিচুড়ি এনেছি, ওই জন্য বললাম যে একটুখানি উঠে বসো, আমি খাইয়ে দিই, তারপর মানে আবার রেস্ট নেবে। মানে এতটা মানে শক্তি হারিয়ে ফেলেছে শরীর থেকে যে নিজে হাতে ধরে খাবে সেটুকুই খেতে পারছে না। তো যাই হোক, খাওয়া হয়েছে, একটুখানি খেলো আর কি, ওষুধ খেলো। আর এখন আমরা হচ্ছে চা খাচ্ছি, আর সবাই মিলে একটুখানি বসে এখন গল্প করবো, স্কুলে মেয়ের কি হলো না হলো সব কিছুই জানবো। আর আজকে হচ্ছে
পরীক্ষা শেষ? হুম?
কালকে থেকে পরীক্ষা শেষ। না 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 না,
অনুশ্রী খালি আনন্দ আর আনন্দ।
কেন?
কালকে রাতে বললো না যে আমায় ডাকবো না, আজকে স্কুল থেকে এসে আসার সময় বলছে মা কালকে থেকে কিন্তু আমার সকালে ডাকবো না।
হ্যাঁ সেটাই তো বলছি,
কেন?
কারণ অনেকদিন ছুটি।
কতদিন ছুটি বলছে টিচাররা? কিছু
নয় মা, না কিছু
কিছু বলে নাই? কিছু একটা বলছে।
না, কিছুই বলেনি, সত্যি করে বলছি কিছু বলেনি।
আজকে অত্রিশে টাকা দেওয়ার ব্যাপারে বললাম, বলার পর বলতেছে যে আসার সময় স্কুল থেকে ফেরার পথে একটু দেখে যান, যদি টাকা থাকে তো আজকে দেওয়া যাবে, তা নাহলে রবি সোমবার দেওয়া যাবে। ডেট তো ওভার হয়ে গেছে।
জরিমানা সহ দিতে হবে পরে।
তো এখানে চা খেতে খেতে সবাই মিলে একটুখানি গল্প করছিলাম, শরীরের অবস্থা কি বলে সেটাও জানছিলাম যে কি করছিল আর কি, আমরা যখন বাসায় ছিলাম না। তো বলছে যে সারাক্ষণ শুয়েই ছিলাম, এই ব্যথা লাগছে, মানে কি বলবো, আমি একটুখানি বসেও থাকতে পারছি না। তো বলছিলাম ডাক্তার দেখানোর জন্য, তো বলছে দেখি আজকের দিনটা দেখি, তাহলে মানে পরের দিন আর কি দেখাবো ডাক্তার, যদি জ্বর ভালো না হয়। আর যদি ভালো হয়ে যায় তাহলে তো আর দেখানোর কোনো প্রশ্নই আসে না। তো যাই হোক বলছিলাম, তবুও একটাবার ডাক্তার মানে দেখানো উচিত। তো এখানে চা খেতে খেতে মেয়ের স্কুলের কথাও শুনছিলাম। আজকের থেকে মানে আগামীকাল থেকে 21 তারিখ পর্যন্ত স্কুল ছুটি, দীর্ঘ প্রায় 20-25 দিন বন্ধ, 20-25 দিনের মতো বন্ধ, মানে এতটা লম্বা বন্ধ দিয়েছে, আবার মনে হচ্ছে রোজার ছুটি পড়েছে। তো যাই হোক, পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষা হওয়ার পর আর একটা দিনও ক্লাস হয়নি, সোজা বন্ধ। আর স্কুল খুলে তারপর আবার নতুন করে ক্লাস শুরু হবে। তো যাই হোক বন্ধুরা, তো এখানে চাটা খেয়ে আবার রান্নাবান্না তো হয়ে গেছে, ওদিকে রান্নাবান্না তো করে নিয়েছি। আর কি কি রান্না করেছি আর সেটাই তোমাদের দেখাবো। আর রান্নাবান্নার তেমন কোনো প্রেশার নেই, কেন বলো তো, বর একদমই খেতে পারছে না, মুখে রুচি নেই, তো একার জন্য কী বা রান্না করবো, ওই কোনোরকম একটুখানি ডাল, আলু সেদ্ধ, ডিম ভাজি, এভাবেই চলছে আর কি। তো এদিকে দেখো করেছি হচ্ছে আলু ভর্তা, আর গতকালকের হচ্ছে আলু দিয়ে, আর হচ্ছে হলো শোল মাছ যে পাতলা করে ঝোল করেছিলাম সেটা ফ্রিজে ছিল। আর এখানে আজকে করলাম হচ্ছে ডাল। ওই যে একার জন্য আর ইচ্ছা করে না কোনো কিছু করতে, আর ওকে তো জোর করে জোর করে খাইয়ে দিতে হচ্ছে। তো চলো বন্ধুরা, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।